হ্যালো, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো আমাদের সকাল সকাল মনটা একদম আনন্দে ভরে গেল। কেন বলো তো? মাংকি এসেছিলো বলে। আর মাংকি আমি আর আমার মেয়ে খুব ভালোবাসি মাংকি খেতে দিতে। আর দেখো দেখো আমরা জানালা খুলেছি, ওরা জানে, ওরা আগেও এখানে এসেছে, জানি না এই মাংকিগুলো সেইগুলো নাকি, তবে আসে মাঝে মধ্যে। আমরা এইভাবে বারান্দা থেকে জানালা খুলে আর ওদেরকে খাবার দিই, বিস্কিট দিই। সেই মতো আজকেও দেখো বিস্কিট নিয়ে হাজির হয়ে গেছি আমরা তিনজনেই। তো দেখো আমার মেয়েও দেবে নিজের হাতে, আর এখন দিচ্ছিল আমার হাজব্যান্ড। দেখো বসে বসে খাচ্ছিল। আর ওদের কি বুদ্ধি, একটা জিনিস আমি দেখলাম, ওই যে দুটো হাতে দুটো বিস্কিট আছে, যখনই আমরা তিন নম্বর বিস্কিট দিচ্ছি না, ওরা একটা বিস্কিট মুখে নিয়ে নিচ্ছে আর দুটো হাতে দুটোকে ধরছে। মানে সত্যি মানে দেখে এই জিনিসটা অবাক লাগলো। এই যে দেখো আমরা যে আরও দুটো মা মেয়ে মিলে আরও চারটে বিস্কুট নিয়ে এসেছি, তো একটা একটা করে দিচ্ছিলাম পরপর। এই যে দেখো দু নম্বরটা দিয়ে, তিন নম্বরটা আমার মেয়ে দিয়েছে, আরেকটা যে দিচ্ছে না দেখো ওই দেখো মুখে ধরছিল, কিন্তু এই বিস্কিটটা লাস্টেরটা পড়ে গিয়েছিলো। তো আমরা বললাম যাও নিচে পড়ে গেছে, তোমরা গিয়ে তুলে নেবে। সেই মতো নিচে টুপ করে নেমে যায়। তারপরে তো দেখো খুব ভালো লাগে অ্যাকচুয়ালি এদেরকে খেতে দিতে। আর সেই দেখো তার মা, এটা বাচ্চাটা ছিল, ওর মা কি কাকিমা না জেঠিমা মাসিমা যাই হোক একটা হবে, তো দূরে সেও তাকাচ্ছিল। তারপর আমি সব কিছু তাড়াহুড়ো করে কাজ ফাজ কমপ্লিট করে রান্না বান্না করে মেয়েকে খাইয়ে টাইয়ে, যেহেতু শরীর খারাপ ছিল, ওষুধ টষুধ খাইয়ে দিয়ে ডিউটি বেরিয়ে পড়লাম। আর দেখো মাম্মা অলরেডি নিচে চলে এসেছিলো, আমি টাটা করছিলাম, সে দূর থেকে আমাকে টাটা করছিল। আমি বললাম একটা হাম্পি দিয়ে দাও, তারপর তুমি টাটা বলো। এই দেখো আমাকে হাম্পি দিতে ছুটতেই এলো, ছুটতেই চলে গেল, কারণ ও এখন পিপিদের সাথে খেলা করবে। তারপর যেখানে ডিউটি গিয়েছিলাম সেখানে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল, চারটা বেজে গিয়েছিলো। আসলে অনেক পেশেন্ট ছিল, তো সেই পেশেন্টকে ছেড়ে কিছুতে মানে বন্ধ করতে পারি না, সবাইকে পরিষেবা দিয়ে তারপর দেখো সেই জন্য খাওয়া দাওয়ার একটু অ্যারেঞ্জ করা হয়েছিল, সেই দাদা দিদিরাই করেছিল। তো সেখানে দেখো এটা হলো আমার পাত, শুধু চিকেন, আলুর ঝোল আর ভাত। যাই হোক প্রচণ্ড খিদে পেয়েছিল, খুব ভালো লাগলো। তারপর দেখো ওই সাইডে, মানে এটা আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, কিন্তু এটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের পশ্চিম সাইডে। দেখো কত আলুর চাষ হয়। আর আমার বাবার বাড়িটা হচ্ছে মানে তার উল্টো দিকটাতে, ওইখানে আলুর চাষ হয় না, কিন্তু দেখো পুরোটাতে যেরকম ধান চাষ হয়, পুরো জমিনটা যে দেখা যাচ্ছে পুরোটাই মানে দু সাইডে, রাস্তাটা মাঝখানে আছে, দু সাইডেই পুরো আলু আলু আলু। কিছুদিন পরে নতুন আলু চলে আসবে, সামনে সামনের থেকেও আমি দেখাচ্ছিলাম। দেখো খুব সুন্দর লাগছিলো। এইগুলো সবে লাগানো হয়েছে, আরও কিছু কিছু ছিল যেগুলো অনেক বড় হয়ে গিয়েছে, মানে কিছুদিনের মধ্যেই উঠে আসবে। তো সেই জন্যই যখনই এই ক্ষেত থেকে আলুগুলো তোলা হয় সেই মুহূর্তে যদি কেনা হয় তাহলে অনেক কম দামে আসে, আর যদি কাঁচা থাকে তাহলে অবভিয়াসলি তো তো কাঁচা আলু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরাও অবশ্য দু তিনটে বস্তা মানে স্টকে রেখে দিই, কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। আর এই হলো সেই দাদা, আমি ভিডিও করছি বলে সে বলছে হ্যাঁ ভিডিও করো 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 করো। সে আবার জানালার মানে কাঁচ টাচ নামিয়ে দিচ্ছে, খুব মজা করে আমাদের সাথে। তো যাই হোক, এদিকে দেখো হয়ে গেল বিকেল। আর আমার মেয়ে আমার লাইভের কিছুক্ষণ বাদেই মানে তখনই দেখো লিপস্টিক নিয়ে এসেছে। আমাদের সামনে যে মেলা হচ্ছিলো সেই মেলাতে গিয়েছিল, আর সমস্ত ক্রিম ফ্রিম বের করে একাকার। এই লিপস্টিকটাও এনেছে, যেহেতু আমি ভিডিও করে দেখাচ্ছি বলে সে কান্নাকাটি করছে। তো বললাম যে লে তো তোর লিপস্টিক নিয়ে বাবা। এই দেখো নিচে শুয়ে পড়েছে, এত রাগ মেয়ের। আর দেখো সব ক্রিমকে বার করে দিয়েছে, আর ওর বাবা হাত দিয়ে ঢুকাচ্ছে। এবারে ওর বাবার ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে, দেখেছো ডিউটি যাওয়ার জন্য গেট আপটা একবার দেখে নাও। আর আমার মেয়ে আমাকে আদর করায় ব্যস্ত, এই আদরটা আমি খুব মিস করছিলাম। মা তুই যে সুস্থ হয়ে গেছিস আমি সত্যি খুব খুশি হয়েছি। দেখো কত হাম্পি দিচ্ছে আমাকে। লাভ you সোনা মা, তো তোর কিছু হয়ে গেলে না আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে রে, কোনো কাজই করতে ইচ্ছা হয় না সত্যি। সন্তান যদি না হলো তাকে মা কী করে সুস্থ থাকবে। Love you all, good night, tata, bye.